ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University first semester Bangla AEC পেপারে সাজেশান দিচ্ছি। সহজ পাঠের প্রথম ও দ্বিতীয় ভাগ থেকে সাজেশান। এগুলো সাধারণত এমসিকিউতে তোমাদের পরীক্ষা হবে। যদিও তোমাদের ইউনিভার্সিটি যে কোশ্চেন মার্কস ডিস্ট্রিবিউশন বলেছিল গতবারে, সেই অনুযায়ী হয়নি, এমসিকিউতেই হয়েছিল, তাই এবারও সেটা আমি দিচ্ছি। আর একটা ব্যাপার, সহজ পাঠ নামেই সহজ, এত খুঁটিয়ে তোমাদের কোশ্চেন দেয় যে ভেতর থেকে পারা মুশকিল, তাই যেভাবে দিয়েছি এগুলো পড়বে। বই তো তেমন পাবলিশড হয়েছে কিনা আমি জানি না, গতবার তো হয়নি, তাই আগে থেকে আমি তোমাদের দিয়ে দিয়েছি সাজেশান, এগুলো পড়তে থাকবে। বাকি ভাগগুলোরও সাজেশান দেবো, ব্যাকরণের সাজেশান দেবো, অবশ্যই তোমরা কমন পাবে। চ্যানেলের সাথে থাকো, কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে জানিও।